কসবাকাণ্ডে মনোজিত সহ বাকিদের পুলিশই নিজেদের হেফাজতে চাইল না। কলকাতা পুলিশের যুক্তি, মনোজিত এবং অভিযোগকারীদের মেডিকেল লিগ্যাল টেস্ট সহ অন্যান্য সব পরীক্ষা হয়ে গেলেও সেই সব পরীক্ষার রিপোর্ট আসার পর প্রয়োজনে পুলিশ হেফাজতে চাওয়া যেতে পারে। পুলিশের বক্তব্যের পরে আপাতত 22শে জুলাই পর্যন্ত 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে কসবাকাণ্ডে অভিযুক্ত মনোজিত সহ বাকি 3 অভিযুক্তকে। রাজ্যের তরফে সওয়ালে বলা হয়েছে, অভিযুক্তদের ইলেকট্রনিক এভিডেন্স পাওয়া গিয়েছে, ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়েছে, সবার মেডিকেল লিগ্যাল টেস্ট হয়েছে, রিপোর্ট আসার অপেক্ষা রয়েছে, সিসিটিভি ফুটেজের পরীক্ষা চলছে। মনোজিতদের জেল হেফাজত চেয়ে সওয়াল করে রাজ্য। আলিপুর আদালতে মনোজিতদের হয়ে জামিনের আবেদন করা না হলেও বেশ কিছু অভিযোগ তোলা হয়েছে আইনজীবীদের তরফে। অভিযোগ প্রমাণ না হলেও অভিযুক্তদের চাপ দেওয়া হচ্ছে। এখনো পর্যন্ত নির্যাতিতার ফোন বাজেয়াপ্ত করা হয়নি কেন, সেই প্রশ্নও তোলা হয়। অন্যদিকে আরেক অভিযুক্ত নিরাপত্তা রক্ষী পিনাকি বন্দ্যোপাধ্যায়ের আইনজীবীর তরফে প্রশ্ন তোলা হয়েছে, যদি নিরাপত্তা রক্ষী গ্রেফতার হতে পারেন তবে কেন কলেজ কর্তৃপক্ষকে তদন্তের আওতায় আনা হচ্ছে না? এদিকে কসবাকাণ্ডের 11 দিন পরে সোমবার সাউথ ক্যালকাটা ল কলেজ খুলেছে। মঙ্গলবার থেকে পঠন পাঠন শুরুর কথা থাকলেও কলেজ চত্বরে সেই চেনা ছবি উধাও। কলেজে পুলিশ মোতায়েন থাকলেও এখনো আতঙ্কে রয়েছেন ছাত্রছাত্রী থেকে অভিভাবকরা।
আমরা বলেছি যে ডিউরিং পিসি আমরা প্রচুর কাজ হয়েছে ডিউরিং পিসি, তার মধ্যে সেগুলো সমস্ত এক এক করে আমরা বলেছি, যেমন সিসিটিভি ফুটেজ করা, তারপরে ক্রাইম অফ সিন যেটা সেটাকে কর্ডন করে রাখা, তারপরে উইটনেসের স্টেটমেন্ট নেওয়া, তারপরে যে মোবাইলগুলো সিজ হয়েছে সেগুলো থেকে আমরা সেটাকে সমস্ত হার্ড ডিস্কে করা হয়েছে, যা যা ডিজিটাল যা এভিডেন্স, ইলেকট্রনিক এভিডেন্সগুলো, এবং সমস্ত ইলেকট্রনিক এভিডেন্স যেগুলো আমরা গ্যাদার করেছি সেগুলো বিভিন্ন ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়েছে, সেই রিপোর্টগুলো পেন্ডিং আছে। এবং এই রিপোর্ট যতক্ষণ না আসছে ততক্ষণ পর্যন্ত আমাদের তো এখন জেসি প্রেয়ার করেছি, পরে আমাদের পিসি প্রেয়ারও করতে হতে পারে, তার কারণ আমরা এখনও রিপোর্ট পাইনি। প্রিলিমিনারি একটা এফএসএল রিপোর্ট এসছে, সেগুলো আমরা স্ক্রুটিনাইজ করছি। এরপরে যখন ফাইনাল রিপোর্ট আমরা পাবো তখন আমাদের হয়তো আবার পুলিশ কাস্টডি লাগতে পারে।